হরি ভজনের জন্ম যে আমার বিফলে গেল, হেলায় হেলায় আমার বেলা চলে গেল। ওরে ভীম, তোর হৃদয়ে যে এত প্রেম, এত ভক্তি, কেন আমার হৃদয়ে আমার প্রেম হলো না রে, এমন ভক্তি হলো না। দেখুন মা, ভক্তি যার হৃদয়ে আছে ভগবান কি তাকে দেখা দেবে না? দেবে। ভক্তি যার ভগবান তার। ভক্তি নিয়ে ভীম ভগবানকে ডেকেছিল, ভগবানের সাড়া দিয়েছে। আচ্ছা বলুন তো বাবা, এই যে আর একটা কথা মনে পড়ে গেল, এই যে আমরা বলি এই যে রাম রাবণের যুদ্ধটা কেন হয়েছিল বলুন তো বাবা? এই যে রাবণ, রাবণের কি হৃদয়ে কোনো ভক্তি ছিল না? বাবা বলুন তো, রাবণের হৃদয়ে কি ভক্তি ছিল না? হ্যাঁ ছিল ভক্তি। তাহলে রাম রাবণের যুদ্ধটা কেন হলো? কেন হলো? আপনারা বলতে পারেন যে মা এটা একটা ছোট বাচ্চাও বলে দেবে, কেন হলো না? সীতামাকে চুরি করেছিল বলে, সীতামাকে হরণ করেছিল বলে রাম রাবণের যুদ্ধ হয়েছিল। এটা কি সঠিক বাবা? হ্যাঁ না। তাহলে কি কেন যুদ্ধটা হলো? দেখুন, রামের কিন্তু দুইটা রাগ ছিল বাবা। প্রথম রাগটা কি? কি রাগ ছিল বাবা? প্রথম রাগটা ছিল যখন সীতা ঠাকুরানীকে চুরি করেছিল, তখন কি বেশে চুরি করেছিল বলুন তো? সাধু বেশে। ওই প্রথম রাগ ওটা ছিল যে রাবণ জগতে এত বেশ থাকতে তুমি সাধু বেশটা ধারণ করলে, সাধুদের মুখে চুনকালি মাখালে, তুমি সাধু বেশ ধারণ করে সীতাকে চুরি করলে। প্রথম একটা রাগ ছিল। আর দ্বিতীয় রাগ কি ছিল বলুন তো? কি ছিল জানেন না? দেখুন বাবা, সীতা ঠাকুরানী প্রভু রামকে ডেকে ডেকে বলেছিল, প্রভু গো, ওই যে সোনার হরিণ ছুটে যাচ্ছে, কৃপা করে আমাকে সোনার হরিণটা এনে দাও। বলুন তো বাবা, সোনার হরিণ কি চলতে পারে? হ্যাঁ, তাহলে এটা আপনারা জানেন, আমরা জানি, ভগবান কি জানতো না সোনার হরিণ চলতে পারে না? ওটা সোনার হরিণ ছিল না, ওটা ছিল মরীচি, ওটা ছিল রাক্ষস। জানতো বাবা। তাহলে কেন হরিণের পিছু পিছু ছুটে গেল? কেন হরিণকে ধরতে গেল? কেন? যদি হরিণকে না ধরতে যেত, সীতা ঠাকুরানী আমার চুরি হতো না। আর সীতা ঠাকুরানী যদি চুরি না হতো, লঙ্কায় লক্ষ্মী প্রতিষ্ঠা হতো না। লঙ্কায় যদি লক্ষ্মী প্রতিষ্ঠা না হতো, তুলসী গাছ হতো না। আর তুলসী গাছ যদি না হতো, মহাপ্রসাদ হতো না। আর মহাপ্রসাদ যদি ভক্ত সমাজে বিতরণ না হতো, ওই লঙ্কা কখনো উদ্ধার পেত না। বাবা, ওই লঙ্কার ভক্তগণকে উদ্ধার করবার জন্য রাম রাবণের যুদ্ধটা হয়েছিল। যখন রাম রাবণের যুদ্ধ হলো বাবা, সীতা ঠাকুরানী মাকে চুরি করে নিয়ে গিয়েছিল। চুরি করে নিয়ে গিয়েছিল না, নিয়ে গিয়ে কোথায় রেখেছিল? অশোক বনে।